দেখবো।
শুরুতে আমরা দেখাচ্ছি হলো ডাবল পকেটের কিছু চেক শার্ট ভাইয়া। হ্যাঁ, সুতি কাপড়ের মধ্যে খুবই চমৎকার, যেই কোনো চার পিস আপনি নিতে পারবেন মাত্র এক হাজার টাকা ভাই। যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা,
বাকি প্রোডাক্টটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে ছেড়ে দিব, আপনি মালটা দেখে বুঝে তারপরে রাইডারকে টাকা দিবেন। যে যেখান থেকে দেখে সমস্যা নেই, পছন্দ করে দিবে। পকেট ছাড়া সিম্পল ক্যাটাগরির শার্টগুলো চান অফিস করার জন্য, এই যে দেখেন, হ্যাঁ চেক শার্ট, হ্যাঁ এগুলো কটনের মধ্যে, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা।
চেক শার্ট কটন না এগুলো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome যাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম shova garments, আর আজকে কিন্তু অনেক শার্টের কালেকশন রয়েছে, সবই থাকবে অফারে। আর সকল প্রোডাক্ট দেখাতে সহযোগিতা করবে আকাশ ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি
আজকে কি অনেক শার্টের কালেকশন আসছে?
ভাই। আজকে প্রচুর পরিমাণ আমার চেক এবং কি প্রিন্ট পার্টি শার্ট অনেক কালেকশন আছে, আর ডাবল পকেট, পকেট ছাড়া আছে, ডপ শোল্ডার হাফাতা আছে, অনেক কোয়ালিটি আছে ভাই। পুরো ভিডিওটা দেখলে আপনি সম্পূর্ণ প্রোডাক্টগুলো দেখতে পারবেন।
আচ্ছা, শুরুতে সব লোকেশনটা জেনে নেব।
শুরুতে সব লোকেশনটা হচ্ছে Dhaka New Market city complex, Biswas builders দ্বিতীয় তলা বারো বাই বারো এ shova garments, Dhaka New Market কাঁচা বাজার। এখানে এসে আমাকে ফোন দিলেই হবে।
ওকে,
আর আরেকটা কথা বলে দিই ভিউয়ার্সদের, কারণ আমাদের এইখানে আমাদের ফোনের নেটওয়ার্কটা অনেক সমস্যা, তো কষ্ট করে আপনারা আমাদেরকে ফোনে ফোন না দিয়ে হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট ফোন দিবেন, তাহলে সুন্দরভাবে কথা বলতে পারবেন।
হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট ফোন দিবেন সরাসরি।
আচ্ছা, তো শুরুতে কি কালেকশনগুলো দেখবো?
আচ্ছা, শুরুতে আমরা দেখাচ্ছি হলো ডাবল পকেটের কিছু চেক শার্ট ভাইয়া। হ্যাঁ, সুতি কাপড়ের মধ্যে খুবই চমৎকার। হ্যাঁ ডাবল, হ্যাঁ সুতি কাপড়ের মধ্যে ডাবল পকেটের চেক শার্টগুলো দেখাচ্ছি।
এগুলো কি সুতি কাপড় না?
আর এগুলার প্রাইসটা হলো যেই কোনো চার পিস, যেই কোনো চার পিস আপনি নিতে পারবেন মাত্র এক হাজার টাকা ভাইয়া।
এইগুলো চারটা এক হাজার টাকা।
হ্যাঁ, এইগুলা যেই কোনো চার পিস ভাই। আমার এখানে অনেক টাইপের ডিজাইন আছে, আমি সবগুলাই দেখাবো। আপনি এইখান থেকে যে কোনো চারটা সিলেক্ট করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আপনি চেক, হাফাতা, প্রিন্ট, ডিজাইন, পার্টি শার্ট যে কোনো চারটা নিতে পারবেন ভাইয়া।
মানে ভিডিওতে যতগুলা কালেকশন থাকবে এখান থেকে যে কোনো চারটা নিতে পারবে এভারেজে।
এই যে দেখেন, যেই কোনো চারটা, হ্যাঁ যেই কোনো চারটা নিতে পারবেন। আর আমাদের এটার সাইজটা হলো তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
হুম, আচ্ছা,
যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
অনেক কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবে।
অনেক কালেকশন ভাই, প্রচুর কালেকশন আছে, আমি খুবই দ্রুত দেখানোর চেষ্টা করব। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে আমার। এই যে দেখেন, আর আমাদের সিস্টেম, অর্ডারের সিস্টেমটা হলো ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে।
ওকে, দেখেন,
অনেকেই ভাই প্রতারণা করে, ঠিক আছে আমি অস্বীকার করলাম না ভাই, অনেকে আছে যে এক দেড়শো টাকা খেয়ে অনেক বড় লোক হয়ে যায় ভাই, মোবাইল অফ করে রাখে, তারপরে আপনারা ফোন দিলে ফোন ধরে না।
হুম হুম,
তো আমাদের সিস্টেমটা হলো ভাইয়া ডেলিভারি চার্জটা আমাদেরকে বাধ্যতামূলক অগ্রিম দিতে হবে। আর অগ্রিম দেওয়ার পরে বাকি প্রোডাক্টটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে ছেড়ে দিব, আপনি মালটা দেখে বুঝে তারপরে রাইডারকে টাকা দিবেন ভাই।
ওকে, দেখেন অনেক কালেকশন রয়েছে, যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন, ভিডিওতে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন।
এই যে দেখেন।
হ্যাঁ,
আর আরেকটা কথা হলো, অনেক ক্ষেত্রে আছে ভাইয়া দেখা যায় আমি ডেলিভারি চার্জটা নিয়ে নিছি, নিয়ে নেওয়ার পরে দেখা যায় চারটা শার্ট আপনি পছন্দ করছেন, যখন আমি মালটা মিলাবো তখন যা দেখা যেতেছে আমার দুইটা শার্ট মিসিং আছে, তো সেক্ষেত্রে কিন্তু আমি আপনাকে কিছু ছবি পাঠাবো।
হুম
ছবি পছন্দ না হলে আপনি যদি চান যে ভাই আমি অর্ডারটা ক্যান্সেল করে দিব, সেক্ষেত্রে কিন্তু আপনি ডেলিভারি চার্জটা আপনি পেয়ে যাবেন ভাইয়া, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আবার চাইলে আবার নতুন করে দুইটা চয়েসও করতে পারবেন।
আপনি হ্যাঁ হ্যাঁ আমি ছবি দিয়ে দিব, সমস্যা নেই, ছবি দিয়ে দিব, ভিডিও লিঙ্ক দিয়ে দিব, যে যেখান থেকে দেখে সমস্যা নেই পছন্দ করে দিবে। আর না থাকলে যদি সে অর্ডারটা ক্যান্সেল করে দেয় সেক্ষেত্রে আমি তার ডেলিভারি চার্জটা আবার রিটার্ন করে দিব পুনরায় ভাইয়া, কোনো সমস্যা নেই। এই যে দেখেন, এই যে দেখেন
ওকে ওকে, দেখেন অনেক অনেক কালেকশন রয়েছে, যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন। হ্যাঁ, অনেক কালেকশন।
খুবই চমৎকার কালেকশন ভাই। হ্যাঁ, চার পিস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা ভাইয়া।
এই শার্টগুলো আপনারা সারা বছর ব্যবহার করতে পারবেন।
এই যে দেখেন, এবার আমরা দেখাবো হলো যারা পকেট ছাড়া সিম্পল ক্যাটাগরির শার্টগুলো চান অফিস করার জন্য। এই যে দেখেন, হ্যাঁ চেক শার্ট, হ্যাঁ এগুলো কটনের মধ্যে।
চেক শার্ট, কটন না এগুলো?
যারা চান যে সিম্পল ক্যাটাগরির, কোনো পকেট হবে না, একবারে সিম্পল ক্যাটাগরির যারা চেক শার্টগুলো চান, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা, যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা ভাই।
যে কোনো চারটা নেওয়া যাবে।
এই যে দেখেন, সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
ওকে ওকে ওকে, দেখেন। আচ্ছা দেখেন, জাস্ট স্ক্রিনশট নেবেন, সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ
ভাই প্রচুর কালেকশন, আমার নিজেরই হাত ব্যথা হয়ে যেতেছে ভাই, এত পরিমাণ কালেকশন আমার কাছে।
হুম অনেক অনেক কালেকশন রয়েছে।
আর আমাদের সব লোকেশনটা আবারও আমি বলে দিচ্ছি, Dhaka New Market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, বারো বাই বারো এ shova garments. আর যারা ঢাকার ভিতরে আসে আছেন তারা অবশ্যই আমার শপটা ভিজিট করবেন। এই যে দেখেন,
হ্যাঁ, শপে এসে কেনাকাটা করার চেষ্টা করবেন।
হ্যাঁ আমি চাই ভাই, আমি চাই আমার যত কাস্টমার আছে সবাই শপে এসে দেখা যাচাই বাছাই করে তারপরে নিয়ে যাক ভাই।
রাইট রাইট, দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, চারটা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়।
হ্যাঁ, যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা ভাই। এই যে দেখেন, যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা দেখেন, হুম হুম
আর অনেক আমি আবারও বলে দিচ্ছি, যারা আমাদের নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান, কারণ ভাই আমার মার্কেটটা হলো বিশ্বাস বিল্ডার্স, তো এটা হলো আটকানো একটা ইয়া, তো এখানে নেটওয়ার্কটা পায় না ভাই, বুঝতে পারছেন? অনেক ক্ষেত্রে অনেক কাস্টমারের কথা বোঝা যায় না বা কাস্টমার আমার কথা বোঝে না। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে সব কাস্টমার যেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে ভাইয়া।
হুম হুম
হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বললে একবারে ক্লিয়ারলি কথা বোঝা যাবে, যেই কথাটা বলতে চান আমি অবশ্যই সুন্দর করে শুনতে পারবো ভাইয়া।
হোয়াটসঅ্যাপে নক করবেন। হ্যাঁ,
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে আমরা কথাটা ভালোভাবে ক্লিয়ারলি বুঝি না। এই দেখেন, যে কোনো চারটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা।
সাইজ পাওয়া যাবে তিনটা করে।
হ্যাঁ, সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। এই যে ভাইয়া ড্রপ শোল্ডারে কিছু কালেকশন আমি দেখাচ্ছি, তারপর আবার আমি ফুল হাতা স্লিপ ফুল স্লিপে চলে যাচ্ছি।
ওকে হুম হুম
এই যে দেখেন, এগুলো হলো ড্রপ শোল্ডার, এগুলো ড্রপ শোল্ডার।
ওকে, এগুলো কত করে?
এগুলো হবে, আমি কি বললাম যে এখান থেকে যেইটা নেবেন যেই কোনো চার পিস মাত্র এক হাজার টাকা ভাই। আর কি দিব দুইশো পঞ্চাশ টাকা রনি ভাই বলেন, আর কি চান?
হুম এইগুলা শার্ট দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এগুলোর মধ্যে কিন্তু ড্রপ শোল্ডারের মধ্যে কিন্তু পিছনে প্রিন্ট আছে।
হ্যাঁ
অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে অর্ডার করবে, তো সেক্ষেত্রে নেওয়ার পরে দেখবে যে পেছনে প্রিন্ট করা।
ওকে
এই যে দেখেন, এটা আবার প্রিন্ট ছাড়া।
হুম
হ্যাঁ, এই যে দেখেন, এই হ্যাঁ অবশ্যই অবশ্যই চাইলে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, চাইলে তো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই যে এটা, এটা জাস্ট একটা প্রিন্ট হবে পিছনে।
ওকে, অনেক অনেক কালেকশন, যেটা ভালো লাগবে।
এবার সামথিং কিছু প্রিন্টের এবং কি পার্টি শার্টের কালেকশন দেখাবো। এই যে এগুলো, হ্যাঁ এখানে পার্টি শার্টও আছে আর কিছু প্রিন্টও আছে।
হুম, পার্টি শার্টের কালেকশন এগুলো
এই যে দেখেন, এই যে একই প্রাইস থাকবে ভাইয়া, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
একই প্রাইস থাকবে নাকি?
চার পিসের অফারটা আমাদের মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন,
ওকে, জাস্ট স্ক্রিনশট নেবেন, সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, ঠিক আছে?
হোম ডেলিভারি ঘরে বসে পাবেন ভাই, কোনো সমস্যা নেই। এই যে দেখেন, যেই কোনো চার পিস, এই যে এগুলো হলো পার্টি শার্ট ভাই।
আচ্ছা,
এই যে এই যে পার্টি শার্টগুলো একটু দেখা দেন, খুবই জোস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাইয়া।
পার্টি শার্ট না? পার্টি শার্ট কত করে দিবেন?
অফার প্রাইস, অফার প্রাইস দিতেছি ভাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাইয়া।
একই প্রাইস,
এই যে ভাইয়া পার্টি শার্টগুলো খুবই চমৎকার শার্ট এগুলো। হ্যাঁ এখানে একটু সেম প্রাইস ভাই, সেম প্রাইস।
সেম প্রাইসে থাকবে না?
এগুলো মাইক্রো স্টিচ কাপড়, আমি যেগুলো এখন দেখাইতেছি। হ্যাঁ এই যে দেখেন, যে কোনো চার পিস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, দেখেন অনেক অনেক কালেকশন রয়েছে।
এই যে ডাবল পকেটের মধ্যে আরেকটা ডিজাইনের মধ্যে হবে, এটা কলার এবং কি হাতা এবং কি পকেটে কাজ থাকবে। এই যে জাস্ট আমি একটু দেখা দিচ্ছি ম্যাচিং করে, এই যে কন্টেস্ট করা থাকবে।
হুম হুম, কন্ট্রাস্ট করা।
এই যে দেখেন পকেট, কলার এবং কি হাতা এগুলো থাকবে।
আচ্ছা,
যে কোনো চারটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা ভাই। হ্যাঁ হ্যাঁ যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা।
চারটা পাওয়া যাবে এক হাজার টাকা। ওকে
এই যে অর্ডার করতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রথমত কাজ হলো যে আপনারা স্ক্রিনশটগুলো দিয়ে স্ক্রিনশটগুলো দিয়ে ছবিগুলো পাঠিয়ে দিবেন। আর আমাদের যে ফর্মটা থাকবে, নাম, ঠিকানা, এলাকা যেগুলো দেওয়ার জন্য ওটা ফিল আপ করে দিবেন। বাকিটা আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে বলে দিব।
ওকে, যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন, সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এই যে দেখেন, হ্যাঁ যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
হুম, সাইজ পাওয়া যাবে তিনটা করে নাকি?
এই যে ভাই সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রচুর পরিমাণ কালেকশন আছে ভাইয়া, প্রচুর পরিমাণ কালেকশন।
এটা হচ্ছে পাতলাগুলো না?
এটা হলো পকেট ছাড়া সুতি কাপড় ভাই, আমাদের এখানে ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো আপনার সুতি কাপড়ের মধ্যে দেখানো হচ্ছে।
দেখেন এইগুলো দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন
হ্যাঁ, সেম প্রাইসে কিন্তু আপনারা এগুলো পারচেস করতে পারবেন। চার পিস পাওয়া যাবে মাত্র এক হাজার টাকায়।
রনি ভাই, একটা নর্মাল গেঞ্জি কিনতে গেলেও কিন্তু দুই আড়াইশো টাকা লাগে, সেক্ষেত্রে আমরা শার্ট দিতেছি চার পিস এক হাজার টাকা।
হুম হুম, ভাবা যায়। দেখেন
অনেকেই ভাবে ভাই দুইশো পঞ্চাশ টাকা শার্ট দিতেছেন, মনে হয় টেম্পার নাই ভাই, শার্ট ধরলেই মনে হয় ছিঁড়া যাবো ভাই, বুঝতে পারছেন?
না না না, দেখেন আমরা বলবো
কিছু কিছু কাস্টমার আছে ভাই, মানে ওনাদের কথাগুলো শুনলে একটু হাস্যকর মনে হয় ভাই, যে দুইশো পঞ্চাশ টাকা কি দিতেছেন ভাই।
হুম হুম, আচ্ছা আপনি যেটা পরেছেন এগুলো তো, আচ্ছা এগুলো তো একই।
ভাইয়া আগে নিয়ে ব্যবহার করে দেখেন। এই যে আমি একটা পরে আছি ভাই, এই যে দেখেন একই প্রাইস, আপনি নিয়ে আগে ব্যবহার করেন ভাই, কত টাকা তো কত টাকা ফালাই দিছেন ভাই।
আচ্ছা হুম
এক হাজার টাকা দেন হলে চারটা প্রোডাক্ট নিয়ে দেখেন আপনি, সমস্যা নাই তো।
হুম, দেখেন
আপনার পছন্দ না হলে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নাই ভাই, পছন্দ না হলে রিটার্ন করে দিবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর কালেকশন, যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন।
এই যে দেখেন,
হ্যাঁ,
মানে ওই যে একটা কথা আছে না যে আমি অর্ডার করছি আমার এটা নিতেই হবে, না ভাইয়া আপনার পছন্দ হলে আপনি নেবেন, না হলে সাথে সাথে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
যে কোনো চারটা মাত্র এক হাজার টাকা। দেখেন এই যে
ওকে, চার পিস পাওয়া যাবে এক হাজার টাকায়।
ভাই ভিডিওটা বেশি লং করলাম না, জাস্ট এটা দিয়ে আমি শেষ করে দিচ্ছি আজকে। এই যে ডাবল পকেটে কিছু লাস্ট শার্টগুলো দেখে, হ্যাঁ আমি ডাবল পকেটের লাস্ট কিছু শার্ট দেখে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি, লং করলাম না।
এগুলো না ডাবল পকেটের ভিতরে। হুম হুম এগুলো কত করে দিবেন?
এই যে দেখেন এগুলো ভাইয়া চার পিস এক হাজার টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দেখেন।
আর সাইজ তো তিনটা, মিডিয়াম লার্জ এক্সেল, এটা সবাই জানে নর্মালি তিনটা করে সাইজ হয় শার্টের, মিডিয়াম লার্জ এক্সেল। যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে হবে।
হুম, চারটা পাওয়া যাবে এক হাজার।
আর হ্যাঁ চার পিস এক হাজার টাকা। সব লোকেশনটা আবার আমি বলে দিচ্ছি আপনাদেরকে, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, বারো বাই বারো এ shova garments.
ওকে।
আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন ভাইয়া, বারবার বলে দিচ্ছি, ডাইরেক্ট আমাদের হোয়াটসঅ্যাপে ফোন দিবেন আপনি। এই যে দেখেন।